নমস্কার, আবারও এসে গেছি শ্রী শ্রী মা সারদামণির অমৃত কথা নিয়ে। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন। শরৎ মহারাজ লিখেছিলেন, গিরিশবাবুর বাড়িতে দুর্গাপূজা হয়। মা না অষ্টমীর পুজোর দিন ভাবাবিষ্ট ভাবাবেশে মিষ্টি খেলেন। পরদিন অনেক চেষ্টা করে তাকে খাওয়ানো গেল না। আগের দিন খেয়েছেন, আজ খাবেন না কেন জিজ্ঞাসা করাতে মা বললেন, সেদিন আমি আর আমার মধ্যে ছিলাম না। সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই পুজোর সময় শ্রী শ্রী মা গিরিশবাবুর বাড়িতে আসতেন। সমবেত ভক্তমণ্ডলীর পুষ্পাঞ্জলি গ্রহণ করতেন। সেবার তিনি প্রায় এক মাস কলকাতায় ছিলেন। কালী পুজোর পর কার্তিক মাসে জয়রামবাটির উদ্দেশ্যে তিনি যাত্রা করলেন। ঠাকুরের জন্মোৎসব তার জন্মস্থানে করতে হবে, ভক্তরা এমন অভিপ্রায় পোষণ করলেন। বিশেষ করে কাঁকুড়গাছির যোগধ্যানের স্বামী যোগবিনোদ এই উপলক্ষে একটি শোভাযাত্রা বের করেন। হুম তেরোশো পনেরো বঙ্গাব্দের ফাল্গুনের শেষের দিকে তিনি ভক্তবৃন্দের নিকট কামারপুকুরে এলেন। শ্রী শ্রী মাকে জয়রামবাটি থেকে কামারপুকুরে নিয়ে গেলেন। মায়ের উপস্থিতিতে এই অনুষ্ঠান হয়েছিল। শ্যামাসুন্দরী নেই, তার মৃত্যুর পরই শ্রীমাই এই সংসারের হাল ধরেছিলেন। ভাইদের মধ্যে বিবাদ দেখা দিয়েছিল। এবার সেই বিষয় সম্পত্তি ভাগাভাগির সময় এসেছে। মা শরৎ মহারাজকে ডেকে পাঠালেন আর তিনি এলেন। আর যোগিন মা, গোলাপ মা সবাই এসেছিলেন। ভূমানন্দকে সঙ্গে নিয়ে জয়রামবাটি প্রদার পা দিলেন জয়রামবাটিতে। সেখানে প্রায় তিনি দু মাস ছিলেন। ঘর ভাগ হলো। মাকে জিজ্ঞেস করলেন, আপনি কোন ঘরটা নেবেন? মা উত্তর দিয়েছিলেন, ঠাকুর যে ঘরে থাকতে চান থাকতেন সেই ঘরটা। ঠাকুর বলতেন ইঁদুর গর্তে থাকে, দুদিন প্রসন্ন ঘরে থাকবো, দুদিন থাকবো কালীর ঘরে। এইভাবে বিষয় ভাগ সম্পন্ন হলো। মা তার সহচরী সেবিকা ও ভাইজিদের সঙ্গে করে আবার কলকাতায় চলে এলেন।